তোমায় গাইতা রাখছি মনের মাঝে, নিজেও জানো না। তুমি যতই করো বাহানা, তোমায় যেতে দেব না। আমি পাগল হয়ে ঘুরবো, তবু পিছু ছাড়বো না। তোমার মিষ্টি ওই চুলের সুবাস ভালো লাগে গো, বড় ইচ্ছে করে তোমার মাঝে হারাই দিয়ে ডুব। আমার মন যে মানে না, তুমি দূরে থেকো না। আমার মন যে মানে না, তুমি দূরে থেকো না। তুমি ছাড়া আমার পরাণ পাখি তাকে আনবো না। আমার মনের যোচনা আমি কাউকে দেব না। তোমায় গাইতা রাখছি মনের মাঝে, নিজেও জানো না। তুমি যতই করো বাহানা, তোমায় যেতে দেব না। আমি পাগল হয়ে ঘুরবো, তবু পিছু ছাড়বো না। তোমায় এক পলক দেখিলে এমন রয় নাই আমার ঘরে, সেই ছটফটাইয়া ঘুইরা বেড়াই কি জানি কি করে। তোমায় এক পলক দেখিলে এমন রয় নাই আমার ঘরে, সেই ছটফটাইয়া ঘুইরা বেড়াই কি জানি কি করে। আমার মন যে মানে না, তুমি ফিরে এসো না। আমার মন যে মানে না, তুমি ফিরে।